আপনারা দেখছেন এবিএন টোয়েন্টি ফোর সংবাদ। টাঙ্গাইলের ঘাটাইলে আন্তর্জাতিক সাহায্যকারী সংস্থা গুড নেইবারস বাংলাদেশ ঘাটাইল সিডিসির আয়োজনে স্পেশাল হেলথ ক্যাম্পেইন অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার দুপুরে সিডিসি প্রাঙ্গণে এই ক্যাম্পেইন অনুষ্ঠিত হয়। স্পেশাল স্বাস্থ্য ক্যাম্পেইনে দুইশত সত্তর জন রোগীকে বিনামূল্যে চিকিৎসা সেবা ও ঔষধ প্রদান করা হয়। অনুষ্ঠানে সিডিসির ম্যানেজার শারমিন নাসরিনের সভাপতিত্বে এ সময় বক্তব্য রাখেন গুড নেইবার্স বাংলাদেশের প্রধান কার্যালয়ের প্রতিনিধি মিস্টার কর্নেল কস্তা, সিডিসির সদস্য আবু সাইদ সরকার, ঘাটাইল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের R M O doctor Shahidul Islam, Good Neighbours Bangladesh Ghatail সিডিসির medical officer doctor Ariful Islam, health officer Abdullah Al Kafi. এ সময় স্বাস্থ্যসেবা প্রদান করেন doctor Nazrul Islam, doctor Saiful Islam, doctor Nuzahat Tabassum. এছাড়াও স্পেশাল স্বাস্থ্য ক্যাম্পেইন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাংবাদিক ও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। স্পেশাল স্বাস্থ্য ক্যাম্পেইনে প্রায় দুইশত সত্তর জন রোগীকে বিনামূল্যে চিকিৎসা সেবা ও ঔষধ প্রদান করা হয়। এছাড়াও অনুষ্ঠানে পুষ্টি এবং স্বাস্থ্য সুরক্ষা উপকরণ বিতরণ করা হয়। Shahinur Rahman, news desk, A B N twenty four. Easy buy electronics, এখানে খুচরা ও পাইকারি এবং সহজ কিস্তিতে সিঙ্গার, যমুনা ও অল্টানি ফ্রিজ সহ সকল পণ্য বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ আব্দুর রাজ্জাক মণ্ডল। স্থান উপজেলা পরিষদ সংলগ্ন Jamtala road, Pirganj, Rangpur. Alam sir palace, এখানে T V, fridge, rod, cement, shallow machine ও পাওয়ার টিলার সহজ কিস্তিতে বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ মিস্টার আলম। স্থান খালাসপীর, পীরগঞ্জ, রংপুর।